হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েসটা এরকম শোনানো যাচ্ছে। তো আমার নতুন আরেকটা ভ্লগ ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। শরীর অসুস্থ থাকার কারণে খুব একটা বেশি শ্যুট করতে পারিনি, তবুও যতটুকু পেরেছি ততটুকুই সারাদিনের ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু রেগুলার আমি ভিডিও দিই, সুতরাং আমাকে কিছু না কিছু একটা তো দিতেই হবে, সেই কারণে যতটা পেরেছি ততটাই ভিডিও করে রেখেছি। সকাল থেকে ঠিক বলবো না, কাল প্রায় রাত থেকেই টুপটুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। সকালের দিকে বৃষ্টিটা একটু জোর হয়েছিল। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম আমি প্রায় ওই 7:30 7:45টার দিকে। তো মা তারও অনেক আগে উঠে গেছিলো, উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছিল। তার কারণ আজকে আমাদের বাড়ি থেকে একটুখানি রান্নাবান্না করে মামা বাড়িতে পাঠানো হবে। এরকম আমাদের আর মামা বাড়ির মধ্যে চলতেই থাকে। মামা বাড়ি থেকেও রান্না করে মাঝে মাঝে আমাদের বাড়িতে পাঠায়, আমরাও পাঠাই। তো আজকে বাবাও বাড়িতে ছিল, আর অনেকদিন বাবা মামা বাড়িতেও যেতে পারছিল না, তাই আজকে বাবাকে বলা হলো যে একেবারে মাংস রান্না করে দিচ্ছে, সেটা নিয়ে একবারে মামা বাড়ি থেকে একটু ঘুরে আসুক। তো মা এখনও কন্টিনিউ রান্নাবান্না করছিল, আমি সেই সময় এই ভিডিওটা শ্যুট করেছি। তার আগে চলো দেখিয়ে দিই একটা টেবিল ক্লথ। এই যে টেবিল ক্লথটা দেখতে পাচ্ছ, এটা গতকালকেই হচ্ছে অনলাইন থেকে এসেছে। একদম প্লাস্টিকের, মানে সাদা একদম যে তাঁবুগুলো হয় সেই তাঁবুগুলোর মতোই, আর উপরটা এই সাইডটা এত সুন্দর কলকা কলকা করে ডিজাইন করে দেওয়া। এতদিন ডাইনিং টেবিলে যে কাভারটা পাতা ছিল সেটা যথেষ্ট সুন্দর আর এক্সপেন্সিভ, সেই কারণে তার উপরে এটা পেতে দেওয়া হয়েছে, যার কারণে নিচেরটা সেফ থাকে। তো দেখো পাতার পরে এরকম লাগছে। তো তারপরে চলো চলে যাই আরও বাকি কাজে। আজকে আর মাকে রান্নার কিছু গুছিয়ে দিইনি, মা পুরোটাই নিজে গুছিয়ে রান্না করেছে, সেই কারণে আমি বাকি কাজগুলো করে নিতে চলে এসেছি। সেই ফাঁকে আমার কাজগুলো করে নেব। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় তো আর ওখানে মেলে দিতে পারবো না, সেই কারণে ঘরের ভিতর রেলিংয়ে মেলে দিয়েছি। ধুয়ে বাথরুমে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, জলটা পড়ার পর রেলিংয়ে মেলে দিলাম। এখানে মা এখন মা বাড়ির জন্য সমস্ত রান্নাবান্না গুছিয়ে দিচ্ছে। তো এগুলো গুছিয়ে দেওয়ার পর বাবাকে সকালের খাবার দিয়ে দেওয়া হয়েছে। সকালে আটার রুটি করা হয়েছিল, আর এই মাংস দিয়েই সকালবেলা বাবা ব্রেকফাস্টটা সেরেছে। তারপরে আমি আবার একটু চা করে দেব। তো এখানে মা এখন সমস্ত রান্নাবান্না ধীরে সুস্থে গুছিয়ে নিচ্ছে, কারণ তাড়াহুড়ো করলে কোনটা দিতে কোনটা ভুলে যাবে। তো এই মাংসটা তো এখানেই ছিল। আর বড় মামা হচ্ছে কোনো রকমের মাংস খায় না, পোলট্রির মাংস আর দেশি মুরগি ওগুলো, দেশি হাঁস এগুলো ছাড়া বড় মামা আর খায় না, সেই কারণে বড় মামার জন্য আলাদা করে আবার চিকেন রান্না করা হয়েছিল। বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসেছি বাবাকে চা করে দিতে। বাবা বাড়ি আসলে আমার সকাল বিকাল দুবেলাই নিয়মিত করে চা করা হয়। তো বাবাকে চাটা করে দিয়ে তারপরে দেখি বাকি কাজগুলো আবার সারতে হবে। সকাল থেকে সেরকমভাবে বসা হয় না, টুকটাক করে কাজ করতে করতে সেই 12টা 1টা বেজেই যায়। আর বাবা চাও নিতে চলে এসেছে।
বৃষ্টি তো শুরু হয়েছেই, থামার নাম নেই। ভাই ওদিকে স্কুলে যাবে, তো ভাইয়ের টিফিনও গুছিয়ে দেওয়া হয়েছে। ভাই ওদিক থেকে একই ট্রেনে স্কুলে যাবে আর বাবা সেই ট্রেনের অটোতে করেই মামাবাড়িতে যাবে। তো এই বৃষ্টির দিনগুলো পুরোনো বাড়ির কথা ভীষণ মনে পড়ে। তো পুরোনো ব্লগগুলো যারা দেখেছে তারা তো জানেই, যারা দেখেনি তারা জানে না। পুরোনো দিন, কষ্টের দিনগুলোর কথা একটু বেশি মনে পড়ে যখন আমরা আনন্দে বা সুখে বিলাসিতায় থাকি। তো আগে এখন হচ্ছে ঘরের ভিতর সমস্ত কাজকর্ম, বৃষ্টি, ঝড় বৃষ্টি তুফান হলেও কোনো সমস্যা নেই, কিন্তু আগে ঝড় বৃষ্টি হলে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাইরের কাজ সেরে স্নান করে তবেই ঘরে যেতে হতো, এমনটাই পরিস্থিতি ছিল। আর সমস্ত জায়গায় গামলা পাততে হতো বৃষ্টি পড়লে, কারণ টিনের চাল তো অনেক জায়গায় টিনটা অনেক পুরনো হয়ে গেছিলো, অনেক জায়গা থেকে জল পড়তো, তো 3-4 জায়গায় গামলাও পেতে রাখতাম। সেই পুরনো দিনগুলোর কথা এখন বেশি মনে পড়ে। তোমাদের তো বললামই শরীর ভীষণ খারাপ, যার কারণে ঠিকঠাকভাবে স্নান করিনি, জাস্ট কোনো মতে একটুখানি স্নান করেছি। সেই কারণে আজকে আর পুজোটা আমি দিইনি, মাই পুজোটা দিয়ে দিল। আর আমার এখনও স্নান হয়েছিল না, আমি সকাল সকাল দু একটা জাস্ট বেসিনে থালা বাসন ছিল, মা স্নান হয়ে গেছে তাই ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি, তারপর আমি আবার স্নান করতে যাব। এই যে যেদিনকে মানে গতকালকের ভিডিওটা, এই দিনকেও শরীরটা একটু ভালো ছিল, কিন্তু আজকে মানে রাত থেকেই শরীরটা বেশি খারাপ হতে শুরু করেছে, নাক টাক বসে গেছে, শরীর ভীষণ খারাপ, গা হাত পা ব্যথা। তো এই দিনকে তাও একটু নড়ে চড়ে কাজ করতে পেরেছিলাম, কিন্তু এর পরের দিন থেকে আর কিছুই করতে পারিনি। একটুখানি চা বেঁচে ছিল, সেটা আমি আর মা এখন খেয়ে নেবো একটু গরম করে। তো দুধ চা হোক বা যে চাই হোক, দ্বিতীয়বার গরম করে খাওয়াটা ঠিক নয়, কিন্তু এতটা দুধ দিয়ে বানানো চা সেটা তো আর ফেলে দিতে পারি না, সেই কারণে আবার একটু গরম করে এখন আমি আর মা একটু একটু করে চাটা খেয়ে নিয়ে তারপরে আমি আবার আমার কাজে লাগবো। এই জামা কাপড় কটা ধুয়ে যে কী সমস্যায় পড়েছিলাম, সবার প্রথমে গেছিলাম ছাদে মেলতে, যে যদি অল্প বৃষ্টি পড়ে তাহলে এগুলোকে মেলে দেবো, অল্প অল্প জল পড়াটা বন্ধ হবে, তারপরে ঘরে রেলিংয়ে মেলে দেবো। কিন্তু সেটুকুও মেলতে পারিনি, কারণ ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তারপরে ঘরে এসেছি, আমার ঘরের জানলার যে রেলিং সেখানে, নিচের ঘরের জানলার রেলিং, মশারির স্ট্যান্ড, তারপরে সিঁড়ির রেলিং, সমস্ত জায়গা দিয়ে তারপরে টুকটুক করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বসেছিলাম, দেখলাম যে কাকাটা আসলো। বাড়িতে সমস্ত যাবতীয় যত সমস্ত টিন ভাঙা টাঙা আছে, তারপরে কার্টুন আছে, অনলাইন থেকে যে পার্সেলগুলো আসে সেগুলোর কার্টুন সব রয়েছে, তো সেগুলোকে এখন এনার কাছে বিক্রি করে দেওয়া হবে। বাবাও বাড়িতে ছিল, তো এগুলো সমস্ত কিছু বিক্রি করে দেওয়ার চিন্তাভাবনা অনেক দিন ধরেই আমরা করছিলাম, কিন্তু সেরকম লোক পাচ্ছিলাম না, মানে সেরকম দাম দেবে লোক পাচ্ছিলাম না। তো এনার কাছে পড়তা হয়েছিল, তো এনার কাছে সবগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। তারপরে এখানে বসে যে আমি কি ভাবছিলাম আমি নিজেই জানি না, যে বসে বসে ঠিক আমি কি ভাবছিলাম। অথচ বৃষ্টি পড়ছিল, রাস্তাতে অনেক লোক যাচ্ছিল, সেটাই দেখছিলাম, আরও হয়তো কিছু কিছু ভাবছিলাম পুরনো বাড়ির কথাগুলো হয়তো, কিংবা মনে নেই কখন যে কি ভাবি নিজেই মনে থাকে না আমার। তারপর একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটাই ছিল বাবার একটা জুতো। তো বাবার এক জোড়াই জুতো, সেই জন্য আরেক জোড়া জুতো অনলাইনে অর্ডার করা হয়েছিল। তো আমরা অনলাইনে এই কারণেই অর্ডার করি, কারণ অনলাইন থেকে সুবিধা হয়, সেই কারণে আর কি অনলাইন থেকে অর্ডার করা হয়। তো জুতোটা বেশ সুন্দর এসেছে। আর আমার যে এখন মনে হয় দেশে 75%-এর বেশি মানুষই অনলাইনেই সমস্ত কিছু কেনাকাটা করে, কারণ অনলাইন হয়ে এখন অনেক সুবিধা হয়েছে। ভ্যারাইটিস রকমের জিনিস আমরা বাড়ি বসে পছন্দ করতে পারছি, পছন্দ না হলে আবার রিটার্ন করতে পারছি, সুতরাং এইটা সুবিধা একটু বেশিই হয়। বাবা তো মামা বাড়িতে গেছিলো, মামা বাড়িতে গেলে তো দিদা মামারা প্রচুর প্রচুর খাবার দিয়ে দেয়। এখানে বিস্কুট, দুই ধরনের নিমকি দিয়েছিল, আরও দিদা ব্যাগ ভর্তি আম দিয়েছিল। আর মাসিদের বাড়ি থেকে তো কাঁঠাল আনা হয়েছিল। এবার সিজনে জানো তো প্রচুর পরিমাণে আম আর কাঁঠাল খেলাম আমরা। আর কাঁঠাল, সব কাঁঠাল সচরাচর আমরা খাই না, যে কাঁঠালগুলো একটু কম মিষ্টি আর একটু কচকচ করে ওগুলোই পছন্দ করি। তারপর রান্নাঘরে এসেছি চাটনি খেতে, বাবা চাটনিটা খুব ভালো খায়। আর এটা কি হাস্যকর একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। মা ছাদ থেকে অ্যালোভেরা জেল এনেছিল, সেটা দিয়ে সেটা জেলটা বের করে বাবাকে এরকম করে 4G নেটওয়ার্কের মতো ওয়াইফাই করে দিয়েছে মাথায়।
<laughs> No, no.
ওই জিনিসটা নিয়ে প্রচুর অনেকক্ষণ আমরা মানে গল্প করেছি আর অনেকক্ষণ হেসেছি, আড্ডা মেরেছি। তারপরে চলে এসেছিলাম রাত্রেবেলায় রান্না করতে। আর আমার শরীরটা খারাপ ছিল বলে আমি চুপচাপ শুয়েছিলাম, সেই কারণে আমাকে আরও হাসানোর চেষ্টা করছিল মা বাবা। তো আমি এখানে চিকেনটা রান্না করতে এসেছি, কারণ সকাল থেকে মা আজকে রান্না বান্না করছে সেই কারণে। সবসময় একজনের প্রতি কাজ ফেলে রাখা উচিত নয়, আমাদের সবারই একটু বোঝা উচিত। দেখো তারপরে চলে এসেছে বাবা এখানে সন্ধ্যা দেখাতে, কারণ মাও শুয়ে রয়েছে আর আমি রান্না করছিলাম।
আজকে তাহলে টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।